দেশের বিভিন্ন অঞ্চলের বন্যার ধাক্কা লেগেছে সবজির বাজারগুলোতে। সপ্তাহের ব্যবধানে সব ধরনের সবজির দাম বেড়েছে কেজি প্রতি পনেরো থেকে বিশ টাকা। আগে থেকেই বেশ চড়া পেঁয়াজ ও কাঁচামরিচের দাম। ব্যবসায়ীরা বলছেন, বন্যায় নষ্ট হয়ে গিয়েছে সবজির ক্ষেত, চাহিদার চেয়ে কমেছে যোগানও।
দাম বৃদ্ধি করার কারণ হচ্ছে বন্যা হয়েছে, খেত বাড়ি তলে গেছে, এই কারণে বেশি মূল্যে কিনে হচ্ছে, এখন বেশি মূল্যে আবার বিক্রি হচ্ছে।
আলু বর্তমান পাইকারি চলতেছে ভাই পঁয়তাল্লিশ ছেচল্লিশ, মানে আলুর উপর নির্ভর আর কি। এখন তারাই ভালো জানবে, হয়তো আলুর দাম মনে কথা আরও বেশি হবে, এই জন্য ছাড়তেছে না।
মূলত স্টোরে কি আলু আছে কিনা?
আলু প্রচুর আলু আছে এখনো, ছাড়তেছে না।
ফসল কম হইলে দাম বাড়ে, ফসল যদি খেতে বেশি হয় দাম কমবে। ফসলের আমদানিটা কম, এই আমদানি কম কারণে ক্রেতার তো চাহিদা বেশি, এই চাহিদা বেশি হওয়ার কারণে ফসল কম চাহিদা বেশি, এই কারণে দাম বৃদ্ধি পাচ্ছে।
এই বাজারে বাজার করলে গরিব মানুষ আবার মারা যাবে।
হ্যাঁ, গরিব মানুষ আমরা কী কিনে খাবো? সব জিনিসের দাম বাড়তি, আলু, বাইগন, আখালি, পেঁয়াজ, পটল সবের দাম বাড়তি। বাজার ফিরে ঘুরি ঘুরি দেখবেন কোনো জিনিসের দাম কম আছে নাকি।
কাঁচামরিচ হলো একশো আশি টাকা কেজি, না দুইশো বিশ টাকা বন্ধ উঠছিল। কাঁচামালের কোনো বাজার নিয়ন্ত্রণ হয় না। না না, আমরা কেন বৃদ্ধি করবো? আমরা আমাদের চালান দেখবো, সমস্যা কি? আমরা যে কিনে আনি দুই দুই টাকা চার টাকা লাভ ধরি আমরা বিক্রি করে দিই। ওখানে মুকামে বাজার বেশি হলে আমাদের লাভ লাভ আছে।
বাড়তি দামে নাকাল সাধারণ নিম্ন আয়ের মানুষ, বলছে নানা অজুহাতে শুধু দাম বেড়েই চলছে। Desk report, R J news twenty four dot B D, Rangpur.